হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle। তো এর আগেও অনেক ইংরেজি বানানের তোমাদের ভিডিও দিয়েছি যেগুলো তোমরা প্রচণ্ড পছন্দ করেছো। তো আজকেও একটা ইংরেজি বানানের দুর্দান্ত ট্রিক্স নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের ইংরেজি বানান ইমপ্রুভ করতে প্রচণ্ড সাহায্য করবে। তো দেখো, এখানে প্রথম শব্দটা লেখা আছে ফিউচার। এই ফিউচার শব্দটা যদি আমরা লিখতে যাই তাহলে আমরা কিভাবে লিখবো ফিউচার? আমি আস্তে আস্তে বলে বলে ব্যাপারটাকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আস্তে আস্তে বোঝো, ঠিক আছে? ফিউচার এরকমভাবে যে শব্দটা যদি বলি এরকমভাবে, তাহলে ফিউচার, ফি উ চার, চ সাউন্ডের জন্য সিএইচ ব্যবহার করি, আর সাউন্ডের জন্য এ আর ব্যবহার করি, তাহলে F I U C H E R, এরকমভাবে তো বানানটা হওয়া উচিত ছিল। কিন্তু আমরা এটাকে কিভাবে লিখি? আমরা লিখি F U T U R E, এরকমভাবে লেখা হয় শব্দটাকে, ঠিক আছে? মানে ফিউচার বানানটা এরকমভাবে লেখা হয়। অনেকজন আবার উচ্চারণের ক্ষেত্রেও অনেকে আছে যারা ভুল করে দেয়, ফুটুরি বা ফুটুরে এরকমভাবে অনেকে বলে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ফিউচার বানানটা এরকমভাবে লেখা হয় এবং এই শব্দটাকে উচ্চারণও করা হয় ফিউচার এরকমভাবে, ঠিক আছে? I think বুঝতে পারছো। তো এরকম অনেক শব্দ আছে যেগুলো আমাদের মানে যেমনভাবে বলা হয় তেমনভাবে লেখা হয় না। তো কিভাবে আমরা বুঝবো এই শব্দগুলোকে কিভাবে লেখা হবে? তো দেখো, আজকে এই কনফিউশনটাই কিন্তু তোমাদেরকে মানে তোমাদের কাছে আমি দূর করে দেবো, ঠিক আছে? তো দেখো, এরকম অনেক শব্দ আছে, এগুলোকে একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? ব্যাপারটাকে একদম সহজ সহজ সরলভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো দেখো যে শব্দগুলো লেখা আছে তারপরের শব্দটা দেখো। আচ্ছা, আমি একটু বর্ণ বিশ্লেষণ করে বোঝালে বোধহয় তোমরা একটু ভালো মতো বুঝতে পারবে। তো দেখো, পরের শব্দটা লেখা আছে নেচার। এটা একটু বর্ণ বিশ্লেষণ করে নিই, যদিও ছোট শব্দ, নেচার, ন এ, আমি এখানে চার এই শব্দটা লিখলাম। এটা কেন লিখলাম এখনই বোঝাচ্ছি। দেখো নেচার, নেচার মানে প্রকৃতি বা স্বভাব এরকম একটা মানে বোঝায়। তো নেচারের জন্য আমরা নয়ের জন্য আমরা কি ব্যবহার করব? এন ব্যবহার করব। এ সাউন্ডের জন্য কি ব্যবহার হয়? এ সাউন্ডের জন্য আমরা সাধারণত এ ব্যবহার করে থাকি এবং ই ব্যবহার করে থাকি, তারপরে তোমার ই এও ব্যবহার হয়ে থাকে। কিন্তু এখানে কি ব্যবহার হবে এ সাউন্ডের জন্য? এ সাউন্ডের জন্য এখানে এ ব্যবহার হবে। এবার কেন হবে একটু পরে আমি বলছি। এবার দেখো, চার যখন কোনো শব্দের শেষে চার এই সাউন্ডটা পাবে তখন তোমরা একদম চোখ বন্ধ করে টি ইউ আর ই এই ওয়ার্ড প্যাটার্নটিকে তোমরা ব্যবহার করবে। ওয়ার্ড প্যাটার্নের ভিডিওতে আমি বলে দিয়েছি, অ্যাকচুয়ালি যখন কোনো শব্দের শেষে টি ইউ আর ই আসে সেই ক্ষেত্রে তার উচ্চারণটা চার এরকম টাইপের হয়, ঠিক আছে? তো নয়ের জন্য এন, এর জন্য এ এবং চার সাউন্ডের জন্য T U R E. Nature বানানটা কি হলো? N A T U R E, nature. এবার দেখো এখানে এ এ লেটারটা এ সাউন্ডের জন্য কেন হলো? দেখো এখানে কিন্তু ভিসিভি রুলস অ্যাপ্লাই হয়েছে, বানানের ক্ষেত্রেও কিন্তু ভিসিবি রুলস অ্যাপ্লাই হয়। ভিসিবি রুলসের কাজ কি? এই ভাওয়েল লেটারটা মানে এই ভাওয়েল লেটারটা একটা কনসোনেন্টের আগের যে ভাওয়েলটা থাকে তার সম্পূর্ণ ধ্বনি উচ্চারণ করতে সাহায্য করে বা লং সাউন্ড উচ্চারিত করতে সাহায্য করে। যার কারণে দেখো এ এর উচ্চারণ এখানে এর মতো হচ্ছে। অ্যাকচুয়ালি যদি এখানে ই দেওয়া হতো, মানে এ সাউন্ডের জন্য ই দেওয়া হতো, তাহলে কিন্তু এটা নেচার না হয়ে নিচার হয়ে যেত, কেননা ই এর লং সাউন্ড হচ্ছে ই এর মতো, ঠিক আছে? ওই কারণে এখানে এ সাউন্ডের জন্য এ এ ব্যবহার করা হয়েছে। I think তোমরা বুঝতে পেরেছো। আরও একটা সহজভাবে তোমাকে তোমাদেরকে একটা কনসেপ্ট বুঝিয়ে দিচ্ছি। যখন কোনো শব্দের শেষে এইচআর এইচআর সাউন্ড পাবে সেই ক্ষেত্রে তোমরা এ টি ইউ আর ই এই ওয়ার্ড প্যাটার্নটিকে একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবে। এইচআর সাউন্ডের ক্ষেত্রে যখন কোনো শব্দের শেষে এইচআর সাউন্ড পাবে সেই ক্ষেত্রে এ টি ইউ আর ই এই ওয়ার্ড প্যাটার্নটিকে অনায়াসে তোমরা ব্যবহার করতে পারবে। I think বুঝতে পারলে। আচ্ছা, আমি একটু ক্লিন করে নিচ্ছি। তারপরে দেখো এই শব্দটা কি লেখা আছে, সিগনেচার। এই শব্দটা আরও সহজভাবে আমরা লিখতে পারবো কিভাবে, একটু বর্ণ বিশ্লেষণ করে নিই। সিগনেচার, দন্তের স ই গ, আর এখানে দেখো নেচার শব্দটা তো লিখে রেখেছি। নেচার কিভাবে হলো সেটাও আমি বুঝিয়েছি তোমাদের কিভাবে হলো। তো আমরা নেচার নেচার, ঠিক আছে, সহজভাবে লিখে দিচ্ছি। এবার সিগনেচার শব্দটা কিভাবে লিখবো, দন্তের স এর জন্য এস, ই এর জন্য আই, গ এর জন্য G, signature, N A T U R E, signature. অনেকজনে কিন্তু এই বানানটা মানে কনফিউজ হয়ে যায় কীভাবে লিখবো কীভাবে লিখবো। I think আজকের পরে তোমাদের ভুল হবে না, সহজভাবে তোমরা তোমাদেরকে শিখিয়ে দিলাম কিভাবে সহজভাবে তোমরা এই বানানটিকে লিখতে পারবে, ঠিক আছে। তো সিগনেচার, সিগনেচার মানে সই। তারপরে শব্দটা দেখো ক্যাপচার। ক্যাপচার আমি একটু বর্ণ বিশ্লেষণ করে নিই। ক এ প চার, ক্যাপচার। এখানে দেখো কয়ের জন্য আমরা সি ব্যবহার করব, কেননা এ সাউন্ডের জন্য আমরা এ ব্যবহার করি এবং এ সাউন্ডের জন্য যখন এ ব্যবহার করি তার আগে কোনো সময় কে ব্যবহার হয় না, ক সাউন্ডের জন্য সবসময় সি লেটারটিকে আমরা ব্যবহার করি। তো সি এ ক্যা, প এর জন্য পি, ক্যাপ, ঠিক আছে। আর এ সাউন্ডের জন্য আমরা কিন্তু সব সময় এ লেটারটিকে ব্যবহার করি, capture, T U R E, capture. কি সহজে কিন্তু বানানগুলো লেখা হয়ে যাচ্ছে। দেখো এটা যেহেতু একটু বড় শব্দ, এটাকে একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। বর্ণ বিশ্লেষণটা ভালো মতো দেখো। স্ট্রাকচার, স্ট্রা, স্ট্রা, ঠিক আছে, এ মানে দন্তের স ট র, স্ট্রা, আ ক, স্ট্রাকচার, স্ট্রাকচার। তো স্ট্রাকচার এটা একটা বড় শব্দ, তো ওই কারণে এটাকে সহজভাবে একটা বর্ণ বিশ্লেষণ করে নিতে হবে, ঠিক আছে। বড় শব্দ হলে একটু যদি কনফিউজ হয়ে যায় বর্ণ বিশ্লেষণ করে নিলেই সেটা অনায়াসে লিখতে পারবে। তো স্ট্রাকচার, দন্তের স ট র, স্ট্রা, ঠিক আছে, স্ট্রা, দন্তের স এর জন্য এস, ট এর জন্য টি, র এর জন্য আর, স্ট্র। আজ আ সাউন্ডের জন্য সবসময় আমরা কি ব্যবহার করি? আ সাউন্ডের জন্য আমরা ইউ ব্যবহার করি, এবং ক সাউন্ডের জন্য এখানে কি ব্যবহার করব? সি ব্যবহার করব। কেন ব্যবহার করব? কেননা চার সাউন্ডের জন্য টি ইউ আর ই হচ্ছে, তো চার সাউন্ডের জন্য যেহেতু টি হচ্ছে, টি এর আগে সবসময় কি হয়? কনসোনেন্টের আগে সবসময় সি হয় ক সাউন্ডের জন্য, তার জন্য এখানে সি ব্যবহার করলাম। তো চার সাউন্ডের জন্য T U R E, structure. দেখো স্ট্রাকচার বানানটা কি হলো? S T R U C T U R E, structure, ঠিক আছে। বড় শব্দ কিন্তু সেগুলো সহজভাবে এই বর্ণ বিশ্লেষণের মাধ্যমে লেখা যায়, বা একটু যদি ট্রিক্সটা, রুলসটা যদি তুমি ভালো মতো জেনে থাকো তাহলে এগুলো সহজভাবে লিখতে পারবে। এবার কথা হচ্ছে যে প্রথমে যেটা বলছিলাম ফিউচার, এবার এখানে দেখো ইউ সাউন্ডের জন্য কিন্তু ইউ লেটারটা এখানে ব্যবহার করেছি আমি। এখানেও আমি একটা ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি, যখন তোমরা কোনো শব্দে ইউ চার পাবে, শব্দের শেষে ইউ চার, ঠিক আছে, এটা আমি একটা ওয়ার্ড প্যাটার্ন বানিয়ে দিলাম, তখন তোমরা U T U R E এই ওয়ার্ড প্যাটার্নটিকে ব্যবহার করবে। ওয়ার্ড প্যাটার্নগুলোকে একটু মনে রাখবে, তাহলে তোমরা অনেক শব্দ অনায়াসে লিখতে পারবে, ঠিক আছে। ওয়ার্ড প্যাটার্নগুলোকে একটু মাথায় রাখতে হবে। এবার কথা হচ্ছে এর কি ব্যতিক্রম নেই? এরও দুটো ব্যতিক্রম আছে। ব্যতিক্রমগুলো কি? দেখো তোমরা টিচার এই শব্দটা শুনে থাকবে, টিচার শব্দটা কিভাবে লেখা হয় তার আগে আমি একটু বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। তো দেখো টিচার শব্দটা কিভাবে লেখা হয়, আমি আগে বাংলাতে একটু লিখি, টিচার, টিচার। এই টিচার শব্দটা যখন লেখা হয় তখন কিন্তু টি, টি এর জন্য টি আই, টি চারের জন্য টি ইউ আর ই, এরকমভাবে কিন্তু টিচার বানানটা লেখা হয় না। টিচার বানানটা কীভাবে লেখা হয়? T E A C H E R, teacher, এরকমভাবে লেখা হয়, তাই না? তোমরা অনেকে দেখে থাকবে, যেহেতু একটা ব্যতিক্রম শব্দ তার জন্য এটাকে এরকমভাবে লেখা হয়। মনে রাখবে তোমরা এই শব্দটাকে টিচার বানান, টিচার বানানোর শেষে চার সাউন্ডের জন্য কোনো সময় টি ইউ আর ই হবে না। আর একটা শব্দ হচ্ছে দেখো পিচার, আমি পিচার, পিচার এই শব্দটা কিভাবে লিখতে হয়? এই শব্দটা একটু কমপ্লিকেটেড, তোমরা এর আগের দিন তোমাদের একটা ভিডিও দিয়েছি সাইলেন্ট টি এর, সাইলেন্ট টিকে কিভাবে লিখতে হয়, যদি তোমরা ওই ভিডিওটা দেখে থাকো তাহলে এই যে বানানটা লিখছি এটা অবশ্যই তোমরা মানে পারবে। পিচার এই শব্দটা কিভাবে লিখতে হয় দেখো, pitcher, P I T C H E R, pitcher. Pitcher কথার অর্থ হচ্ছে কলস বা কলসি, ঠিক আছে। পিচার এই শব্দটা আর এই শব্দটা, এই দুটো শব্দ কিন্তু যে ট্রিক্সটা বললাম এই ট্রিক্সের ব্যতিক্রম বা এই রুলসের ব্যতিক্রম, ঠিক আছে। বাদবাকি সবগুলো তোমরা এরকমভাবে মোটামুটি করে নিতে পারবে। I hope তোমরা ব্যাপারটাকে বুঝতে পেরেছো, এবং যদি কোনো কনফিউশন থাকে তোমাদের মধ্যে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এবং তোমাদের জন্য একটা কাজ দিচ্ছি যেটা তোমরা আমাকে হোমওয়ার্ক হিসেবে কমেন্টে লিখতে পারো। তো দেখো পিকচার, এই পিকচার এই শব্দটা আমাকে কমেন্ট করে তোমরা জানিও এর মানে এর বানানটা কি হবে, পিকচার শব্দের বানানটা কি হবে। দেখি কতজন ঠিকঠাক করে আনসার দিতে পারছো। তো I hope তোমরা ব্যাপারটা বুঝেছো। তো দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।